সময় গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে মানুষে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত এবং বন্দেগী করার জন্য তার মনের মধ্যে জজবা পয়দা হয় না। কেমন ভাবে কোরআনে করিমের সূরা মুতাফফিফিনের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন যে লুয়ার কুদাল এবং লুয়ার বটি বলেন বা দা বলেন, এই দার মধ্যে মরীচিকা, আমাদের সিলেটি ভাষায় বলা হয় জঙ্গার। এই লুয়ার বটির মধ্যে বা কুদালের মধ্যে যখন মরীচিকা পড়ে, জঙ্গার পড়ে, এই জঙ্গার পড়ে পড়ে এই কুদালের এবং দার অস্তিত্ব এক সময় শেষ হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। কোরআনে করিমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। এই ফিতরত শব্দের এক অর্থ মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষের অন্তরের মধ্যে ইসলাম গ্রহণ করার, ঈমান গ্রহণ করার, আল্লাহর সিনার, নবীর সিনার যোগ্যতা দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, যোগ্যতা দান করে দিয়েছেন। যেমনভাবে দার মধ্যে বটিটা বা কুদালটা আপনি ব্যবহার না করলে কয়েকদিন ঘরের মধ্যে বাসার মধ্যে ফেলে দিলে আপনার জঙ্গার পড়ে, মরীচিকা পড়ে, ওই দা এবং কুদালের ক্ষমতা শক্তি মাটির সাথে মিশে যায়। ঠিক তেমনিভাবে একজন মানুষ তার যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, যখন তার যোগ্যতাকে কাজে লাগাইবে না, গুনার মধ্যে লিপ্ত থাকবে, গুনার কাজ করবে, গুনার মধ্যে আপনার লিপ্ত হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি আল্লাহর ইবাদত করতে তার মন চাইবে না, ওই আল্লাহর ইবাদত করতে তার মন আগ বাড়বে না। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। যেভাবে তার মধ্যে মরীচিকা পড়ে, মরীচিকা পড়ার কারণে দা দুর্বল হয়ে যায়, ঠিক তেমনি ভাবে বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে তার অন্তরের মধ্যে একটি মরীচিকা পড়ে, কালা দাগ পড়ে, তার যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটা সে ধ্বংস করে ফেলে।
সে যোগ্যতাটা ধ্বংস করে ফেলে, তখন সে আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করতে তার মন চায় না, ইবাদত করতে তার মন আগায় না, ইবাদত করতে সে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুলামি করতে আপনার তার মন চায় না। ইবাদত করতে বললেও সে আর বলতে পারবে না। একটি ঘটনা শোনেন, একদিন এক ব্যক্তি বড় লোক, সে বাজারের মধ্যে গিয়ে মাছ তরকারি তরি তরকারি ইত্যাদি খরিদ করছে। খরিদ করার পরে একজন কুলি অর্থাৎ একজন কাজের লোককে বলছে, হ্যাঁ তুমি আমার এই খরচগুলো বাড়িতে নিয়ে বাসায় নিয়ে দিতে পারবে? বলে হ্যাঁ পারবো, তবে শর্ত আছে। বলে শর্তটা কি? বলে শর্ত হলো রাস্তার মধ্যে যখন আজান হয়ে যাবে তখন আমি সাথে সাথে মসজিদে ঢুকে যাব। ওই কাজের লোক বলছে, বলে হ্যাঁ ঠিক আছে। তখন রাস্তা দিয়ে যাইতেছে, তখন যাওয়ার পরে ওই ব্যক্তি মাগরিবের নামাজের আজান হয়ে গেছে। ওই কুলি ব্যক্তি কাজের লোক যখন মসজিদের মধ্যে ঢুকে গেল, ওই মালিকের কাছে তার খরচপাতি রেখে গেল, খস্তর খরচের ব্যাগটা খরচের জিনিসগুলো রেখে গেল। সে নামাজের মধ্যে ঢুকে গেছে, নামাজ পড়তেছে নামাজ পড়তেছে, সব মানুষ বাইর হইতেছেন, ওই ব্যক্তি তো বাইর হয় না। ডাক দিয়ে বলো তুমি বাইর হও না কেন? বলে মাদক সাহেব জনাব আমি বাইর হইতে পারতেছি না, যেই ব্যক্তি আপনাকে ওই মসজিদের মধ্যে ঢুকাইতে নিষেধ করেছেন ওই ব্যক্তি আমাকে মসজিদ থেকে বাইর হইতেছে দিতেছেন না। সুবহানাল্লাহ হইতেন না? কথা হলো যে যে আল্লাহ আপনার গুনার কারণে আপনার অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে, আপনি মসজিদের মধ্যে বাসার মধ্যে পাশে বসে থাকছেন, মসজিদে ঢুকতেছেন না, কিন্তু ওই আল্লাহ আমি যখন সিজদার মধ্যে গিয়েছি, আল্লাহর ডাক দেওয়া শুরু করেছি, তখন আমার খালি মন চাইতেছে নামাজের মাগরিবের নামাজের পরে আরেকটু নফল নামাজ পড়বো, আরেকটু নফল নামাজ পড়বো, আরেকটু নফল নামাজ পড়বো, আমার মন চাইতেছে। এই হিসেবে আপনার যখন মানুষ গুনাহগার হয়ে যায় তখন দেখবেন মানুষ যদি মসজিদের মেহরাবের পাশেও একটা দোকান ভাড়া রাখে, তাহলে অনেক সময় মুয়াজ্জিনে আজান দিতেছেন, আজান শুনছে, মুয়াজ্জিনে ইকামত দিতেছেন, ইকামত শুনতেছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বা দিতেছেন, ইমাম সাহেব সূরা কিরাত শুনতেছে, এরপরেও সে নামাজে আসা তার ভাগ্যে জুটে না। কথা ঠিক না বেঠিক? নামাজে আসা তার ভাগ্যে জুটে জুটে না। কেন? কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তার অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে, অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে। হে আল্লাহর গোলাম, আমরা নামাজ পড়ি, আপনারা স্টেশন বসে আপনার জোরে জোরে চিৎকার করেন, আপনার অন্তরে বুঝবেন মরীচিকা পড়ে গেছে, আপনার অন্তরের মধ্যে শয়তানের ধোঁকা দিয়েছে। এই যে নামাজে আসতেছেন না, মুসল্লিদের আপনার ব্যাঘাত ঘটাইতেছেন, সেই জন্য ডবল আপনাকে শাস্তি ভোগ করতে হবে।
এই জন্য যারা নামাজ পড়ে না, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যায়। এক নম্বর, তারা আল্লাহর ইবাদত করতে তাদের মন চায় না। দ্বিতীয় হলো, দ্বিতীয় কর্ম হলো, যখন একজন মানুষ গুনাহগার হয়ে যায়, গুনার দিকে ধাবিত হয়ে যায়, তার দ্বিতীয় যে সমস্যা, সেই সমস্যাটা হলো সে সমস্ত কাজের মধ্যে আপনার তার মন চায় না। এখন দেখেন, আমার ওয়াজের আগের এবং পরের কথা, পূর্বের দুই জুম্মার কথা যদি আপনার স্মরণ থাকে তাহলে বুঝতে পারবেন। আমি বলছিলাম যে একজন মানুষ ধনাঢ্য ব্যক্তি যদি হয়, সম্পদশালী হয়, আর হালাল তরিকায় দিনের মাধ্যমে সম্পদ হয় না, তাহলে সে তার চব্বিশটা ঘন্টা শান্তি আসে না, ঘুম আসে না, নিদ্রা আসে না, সর্বক্ষণিক তার পেরেশানির মধ্যে থাকে। দুই নম্বর যে সমস্যা, সেই সমস্যাটা হলো এই যতগুলো ধনাঢ্য ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, সে কখনো সে নিজের জামা দৌত করতে পারে না, সে কখনো সে নিজে পাক করে খাইতে পারে না, কখনো সে নিজের বাজার নিজেই করতে পারে না। পারে? আপনার বিত্তশালী যারা আছে, সম্পদশালী যারা আছে, গডফাদার যারা আছে, এরা কি নিজের মাছ তরকারি, নিজের প্লেটটা তো নিজেই ধুইতে পারে না, রসুলের সুন্নত সে নিজেই আমল করতে পারে না, কিছু বক্ষণ করে ফেলে দে চাকরকে, কাজের লোককে বলে ওগুলা ফেলে দেন, এরকম বলে না বলে না বলে। তিন নম্বর যে তা হলো, সেটা হলো যখন মানুষ গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে সর্বক্ষণিক ভয় ভীতি থাকে, সর্বক্ষণিক ভয়ভীতি থাকে। আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে নিয়ে বর্তমান বড় বড় আলিম উলামা একরাম যারা আছে, এরা আপনার দেখেন চলতে ফিরতে, হাঁটতে বইতে, রাস্তাঘাটে যাইতে তাদের কোনো গার্ড লাগে না, তাদের কোনো আর্মি লাগে না, কোনো পুলিশ লাগে না, বিডিআর লাগে না, কোনো কিছুই লাগে না, যেমন ইচ্ছা তেমন চলতে পারে, চলতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, তাদের অন্তরের মধ্যে ভয় নাই, তাদের অন্তরের মধ্যে কোনো ভীতি নাই, তারা যেমন ইচ্ছা তেমন চলে। আপনি যখন নাফরমানির মধ্যে ধাবিত হবেন তখন আপনার অন্তরের মধ্যে ভয় থাকবে, সার্বক্ষণিক ভয় হবে। রাত্রি ঘুম গেলেও চতুর্দিকে হারাদার আছে, এরপরেও আপনার অন্তরের মধ্যে ভয় থাকবে, কি বান্নি আপনার উপর দিয়ে সাপ ভেঙ্গে আমার উপর আমাকে আক্রমণ করে। আপনার।